কড়া বার্তা, হুঁশিয়ারি, কাজ হচ্ছে না কোনো কিছুতেই। দিনের পর দিন বারবার সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে চলেছে Pakistan. বৃহস্পতিবার সকালেও সেই আক্রমণ অব্যাহত। পাক হামলায় মৃত দুই ভারতীয় নাগরিক, আহত দুই। মৃতদের মধ্যে রয়েছে শিশুও। ঘর ছাড়ছেন আতঙ্কিতরা। সীমান্তের ওপার থেকে লাগাতার ষাটটির বেশি সেনা ছাউনি ও আশিটি গ্রামকে লক্ষ্য করে উড়ে আসছে মর্টার গুলি। সূত্রের খবর, এই পরিস্থিতিতে Pakistan কে যোগ্য জবাব দিতে ভারতীয় সেনাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে কেন্দ্র। সেই বার্তা পাওয়ার পর পাল্টা জবাব দিচ্ছে ভারতীয় সেনাও। শক্তি সঞ্চয় করে ওড়িশা অন্ধ্র উপকূলের দিকে আরও ধেয়ে আসছে হুদহুদ। আগামী বারো ঘন্টায় তা প্রবল ঘূর্ণিঝড়ের আকার নেবে। গোপালপুর থেকে সাতশো আশি কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্বে এখন অবস্থান করছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস আবহাওয়া দফতরের পূর্বাভাস রবিবার দুপুরে বিশাখাপত্তনম এবং গোপালপুরের মাঝখানে স্থলভূমিতে আছড়ে পড়তে পারে হুদহুদ। এর ফলে অন্ধ্র ও ওড়িশায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। কাল সকাল থেকেই ওই এলাকায় ঝোড়ো হাওয়া বইবে। সময়ের সঙ্গে সঙ্গে সেই ঝড়ের গতিও বাড়বে বলে পূর্বাভাস আবহাওয়াবিদদের। ঝড়ের প্রত্যক্ষ প্রভাব না পড়লেও শনিবার রবিবার ঝোড়ো হাওয়া বইবে দুই মেদিনীপুর, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনায়। সঙ্গে এই জেলাগুলিতেও ভারী বৃষ্টির পূর্বাভাসও থাকছে।
ভাড়া বাড়িতে বিস্ফোরকের গবেষণাগার, নেপথ্যে জঙ্গি যোগ। কিন্তু এত বড় ঘটনা নিয়েও কেন ভাবলেশহীন খোদ স্বরাষ্ট্র সচিব? অতীতে নানা ঘটনায় তাঁর যে তৎপরতা দেখা গিয়েছে, বর্ধমান বিস্ফোরণের মতো বড়সড় জঙ্গি যোগের ঘটনায় তা উধাও কেন? প্রশ্ন বিরোধীদের। বর্ধমান বিস্ফোরণ প্রসঙ্গে রবিবার স্বরাষ্ট্র সচিব যা বলেছেন তা কার্যত ঘটনার বিবরণ দেওয়া মাত্র। অনেকেই বলেছেন বর্ধমান কাণ্ডের গভীরতার আঁচ বিন্দুমাত্র মেলেনি স্বরাষ্ট্র সচিবের কথায়। তিনি যেটুকু বলতে চেয়েছেন শুধু সেটুকুই বলেছেন, যা আত্মপক্ষ সমর্থন ছাড়া আর কিছুই নয়। বিরোধীরা বলছেন বর্ধমানে আইইডি উদ্ধারের পরও যে স্বরাষ্ট্র সচিবের মুখে নাশকতার কথা শোনা গেল না, তিনিই কিন্তু বছরখানেক আগে মহাকরণে কীটনাশক উদ্ধারেও নাশকতার গন্ধ পেয়েছিলেন। নদিয়ার তেহট্টে পুলিশের গুলিচালনা ঘিরে বিতর্ক যখন চরমে, তখনও ঘটনা নিয়ে কিছু না বলে সংবাদ মাধ্যমের ক্যামেরার অ্যাঙ্গেল নিয়ে প্রশ্ন তুলেছিলেন স্বরাষ্ট্র সচিব।